নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে মেলা দিন পরে সূর্যের আলোর দেয়া পাইলাম আর কি সকালবেলা। তো আজকে কয়েকদিন ধরে আপনার সকালবেলা আপনার সূর্য উঠে না আর কি। তো আজকে ঠিকই সকালবেলা ভাবছিলাম যে আজকে বোধহয় বৃষ্টি থাকবো, না আজকে ভালো রৌদ্র উঠছে। আর ক্ষেতের জল আস্তে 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 একটু একটু কমতাছে আর কি। তবে নদীর জল ঠিকই রয়েছে। নদীর জল আপনার এক আঙ্গুল যদি বাড়ে তে দুই আঙ্গুল, ইয়া, এক আঙ্গুল যদি কমে তে দুই আঙ্গুল বাড়ে, এইভাবে যেতেছে আর কি। তবে আরও বোধহয় কয়েকদিন সময় লাগবে আর কি, যেহেতু বৃষ্টি বাদল হয়তো আরও এক দুই দিন থাকতে পারে, এই কারণ থেকে আর কি। আজকে সূর্যটা খুব সুন্দর দেখা যাইতেছে। সীমা সকালবেলায় কামে লাগিয়ে পড়ছে। এটা দিছ, এটা নাইলে তোমার আটকা ফুরে জায়গা ইয়ের মধ্যে। কারো আর আর একদিন কি করবাম জানো সীমা, এটারে বান দিয়া বাবা সেই হেডের মধ্যে আর একটা টানা দিয়াম, তো টানা দিলে আর একটু উঁচু হয়ে যাবো। তা বাঁশ হয়ে যেত মরকটা, তো এটা লাগে হয় না, টান দিয়াম নে। সীমা এই ফাতা দিয়ে আর নেওয়া হয় না, হ্যাঁ আবার গাছ হয়েছে, ফাত বেড়ালিয়ার ফাতা। দেহ সীমা কচু গাছের মধ্যে জল জমছে। আমরা ছোটবেলা কত কচুর মধ্যে জল লইয়া খেলছি, কটা কচু পাতা তুলতাছে আর কি। আমরা আর মনে করি যে কচু শাকটা আবার সীমার খুব পছন্দ আর কি। সীমা কচু শাক, এরপরে আপনার যে কোনো শাক টাক সীমার খুব পছন্দ। সীমা এই শাক টাকটা ভাল লাগে আর কি। এটা খাইলে মনে করেন যে শরীরে রক্ত হইব আর কি। আমরা একটা এরকম ধারণা আছে কচু শাক খাইলে আর কি। আমরা ছোটবেলা যখন আমরা মা শাক টাক খাই মানে দিত পাতো, তখন আমরা অনেক সময় যদি না খাইতাম না, তে মা কইতো এ খা খা খা, খাইলে রক্ত হইব। তে রক্ত অনেক লাগে কিন্তু কচু খাইতাম।
হ্যাঁ, জঙ্গলে সাপ না হলে সাপ সুবিধা।
সাপ তো ধরবাম তোমার, বৃষ্টিটা না কমলে তো মনে করো যে তোমার এটা সাপ করণের পাও নাই, কারণ এই দেখো না চারিকিনার দিয়ে ফেক, ফেহের মধ্যে এটি সাপ করবো কিবা। যাই হোক আপাতত এটি এইভাবেই থাক। আর গাছটি যদি রাঙা দেখাই টেল তো, তাহলে তো মনে করো যে আর জঙ্গলটা একটু কমে গেল গা, বুঝছো? হে তো মেলা দিন ধরে ঘাস কাটে না, আর বর্ষা খাইলে দিন, এই দিনে তোমারও তো সাফ সুবিধা রাখলেও তোমার হয়ে যায় ময়লা।
কি এটা ফুলে কলি ছাড়তেছে, গোলাপ ফুলের কলি ছাড়তেছে।
হ্যাঁ, ও সারতাছে কলি।
হুম,
ও
কচু পাতা দিয়ে এটি ছোটো ছোটো কচি দিয়ে ভালো, বড় বড় থেকে কচি ছোটো ছোটো পাতা দিয়ে ভালো।
হ্যাঁ, কষি দি। হ্যাঁ,
এটি আবার গললে যাবো তাড়াতাড়ি, কড়ার মধ্যে দিলে গললে ইয়ে এটির মধ্যে একটু যদি একটু শুকা ফালাই দেওয়া যায় তাহলে গলা ধরতো না আর কি, যে কোনো কোনো কিছু
মমের মতো কইলে দে। চুক্কা কি তাল দিবা? ওই যে বেঙ্গুল দেখছো?
কেউ নিতে হয় না, ভাঙ্গিয়া ফেলে দিতে।
আরে এটা নিয়ে কি ধরবো? এ
এই যে এই গাছের গুড়িটা মধ্যে একটা কূপ দিয়া এটা
আরে না, কি অত সোজা মনে হচ্ছে, লাখ লাখ বাড়িব। আই সর্বনাশ, এটা রে কুচাইলে লাভ দেখছো?
দেখছি কত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা তো পরিষ্কার হলে
এটি আবার টাটকা আছে সীমা।
কতদিন পরে হয়েছে।
হ্যাঁ,
বেঙ্গলে কিভাবে বাসাটা দেহ খুবই একটা জর্জরিত উপরে
আরে এটি কামড় দিলে একেবারে জাগাত মরণ ছাড়া আর কোনো পথ নাই।
কত বড় মৌমাছি সাহের লাগান বাসা বান্ধব।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রেঙ্গুল, আর কিছু না।
এ নই বাসাটা বাঁধানো লাগছে, অন্য না জায়গা নাই গে।
মানে হ্যাঁ, আর যেন সুবিধা
আমরা ওখানে এই জায়গার মধ্যে আমরা জানলা দিয়ে ঢুকবো, সবসময় জানলা খোলা থাকে, জানলা সিট দিয়ে দিয়ে।
করার নাই কিছু।
আমার কাছে মনে গেছে ই দেয়া ডালটা কাটিয়া নিয়ে নিয়ে দিয়ে গেছে
আরে না, ও তো সোজা
নদীর ঘরে ভালাই
নদীর পারে হলাইয়া বাবা ফালানির আগেই বাবা তোমার কিচ্ছু লাভ হইতো না, কিচ্ছু লাভ নাই।
না মুহ সুহ ইটি বাইন্দি।
এটির হুঙ্গা ইস্পাতের মতো দাঁড়। এটা বেঙ্গুলের কামড় যারা খাইছে হেরা বুঝদারে।
এই প্রশ্নের ব্যক্তি শিখছিলা মানে সরস্বতী প্রণাম মন্ত্রটা করছে আজকে তো ধর্ম পরীক্ষা কো
অং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমস্তে তার দিয়ে তো করে ভক্তি করে ভক্তি করে নমস্তেতে। কালকে সারে দেহ প্রকাশে শিয়াইছে দুর্গার মন্ত্রটা শিয়াইছে। দুর্গার মন্ত্র ভালো না, যা দেবী সর্বভূতেষু এটি ভালো না। হ্যাঁ, দুর্গার মন্ত্রটাও শিয়াইছে, সরস্বতী প্রণাম মন্ত্রটা শিয়াইছে। আর আজকে তো ধর্ম পরীক্ষা, ধর্ম পরীক্ষার মধ্যে ম্যাডামরা এমনি প্রশ্ন ধরবো, হ্যাঁ মুহে মুহে প্রশ্ন ধরবো হঠাৎ।
হুম,
আর এই যে প্রশ্ন এডি এই ইয়ে শূন্যস্থান, সঠিক উত্তর, ডান পাশ বাম পাশ, পরে শুরু প্রশ্ন দিয়ে আইব। সত্তর নম্বরে পরীক্ষা।
হুম,
এখন সত্তর নম্বরে, আগে তো একশো নম্বরে পরীক্ষা হইতো, সত্তর নম্বরে পরীক্ষা।
এর আগে বোধহয় তিরিশ নম্বরে পরীক্ষা হয়ে গেছে।
তিরিশ নম্বরে ধর্ম পরীক্ষা, ক্লাস পরীক্ষা হয়েছি, ধর্ম ক্লাস পরীক্ষা হয়েছি।
ও ধর্ম ক্লাস পরীক্ষা না।
হ্যাঁ, ও তাহলে এটা সত্তর নম্বরে। কেরা জানে আমার মনটা কই এটি মনে অন্য যে অন্য কিছুর সাথে যোগ করবো বলে, মাঝে মধ্যে ক্লাস পরীক্ষা লইলে না এটির সাথে যোগ করবো।
হইতেও পারে, এটা হইতারে।
এই সবজি শিখছো না? এই স্বামী প্রণবানন্দের একটি বাণী লেখো, পারো না রে? বসে প্রণাম মন্ত্র সংযম অভ্যাস করবে। দুর্বল ব্যক্তি আত্মজ্ঞান ও মুক্তি লাভ করতে পারে না। এই যে প্রণবানন্দের বাণী, আহারে বিহারে ও আলাপে সংযম অভ্যাস করবে। আহারে বিহারে আলাপে সংযম অভ্যাস করবে। এই বাণীটা শিখো, বাণীটা শিখো, এটা আইবো আমার মনটা কয়।
এটা শিখালাও, এটা শিখালাও যদি আইএ পরীক্ষার মধ্যে মা
স্বামী প্রণবানন্দের একটি বাণী, তুমি লাগবে। স্বামী প্রণবানন্দের একটি বাণী হলো, আহারে বিহারে সংযমে,
আহারে বিহারে সংযম হওয়া দুর্বল দুর্বল ব্যক্তি
আহারে বিহারে ও আলাপে সংযম অভ্যাস করবে।
আত্মজ্ঞান অমুক্তি লাভ করে। বিহারে অলাভে সংযম অভ্যেস করবে।
আঙ্গুলটা দিয়ে পড়ো।
দুর্বল ব্যক্তি আত্মজ্ঞান অমুক্তি লাভ করতে পারে না।
পরে প্রশ্নটা, মা আনন্দময়ী পিতার নাম কি?
যেটা তুমি ধরবা এটা ফুল আটবার দশ বার করে রিভিশন দিব, তাহলে দেখবা আস্তে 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 শিখালবো।
দু সকালে পড়বো, দুপুরে পড়বো,
আর হ্যাঁ,
পিতার নাম বিপনি, বিপনি বিহারী ভট্টাচার্য।
নাইটে পড়বো, সারাইলে পড়বো। হুম
বিপনি বিহারী ভট্টাচার্য।
বিপনি বিহারী ভট্টাচার্য।
এটা কিন্তু আইতারে ভালো করে শিখো একটা না।
বিকালে পড়বো,
বিপনি বিহারী ভট্টাচার্য, এটা ইম্পর্টেন্ট আছে। মা আনন্দময়ী পিতার নাম বিপনি বিহারী ভট্টাচার্য।
এটা মুখস্থ করে রাখবো, সারা এটা লাইট দিয়ে দিব।
কইতে তো
আর তোমার বানাম দেখি ভাই কি তা এটা মাথার মধ্যে রাখবা
ভট্টাচার্য বানান রাখিবে, এটা কিন্তু কঠিন আছে।
পারি।
পারো ভট্টাচার্য।
আর বিপনি, বিপনি বিহারী মনে করে ভালো করে করো, এটা কিন্তু আইতারে।
হ্যাঁ, এটি যেটি
বিপিন বিহারী।
বিপনি বিহারী,
বিপনি বিহারি।
এই যে।
বিপনি।
সীমা আজকে শিখা আইছে মিঠু, সীমা সীমা আজকে শিখা আইছে। মিঠু সঞ্চুলামি করতেছে আর কি। মিঠু, সীমা আজকে শিখা আইছে। মিঠু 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 কিসে? মিঠু কি সুন্দর দুষ্টামি করতেছে। বাবা বাবা, হ্যাঁ মনে হচ্ছে কি জানো সীমা, তুমি যে আইতাছ খাউন লই আইছো মনে হয়। হ্যাঁ কত আনন্দ দেখছ। হ্যাঁ এই যে তোমার মা আইতাছে খাউন লই, এ কি আনন্দ, কি আনন্দ, আরে বাপরে বাপরে বাপ, তোমার মা আইতাছে খাউন লইয়া, কি সুন্দর নাচতাছে। এই যে তোমার মা আইতাছে, নাচতাছ তুমি? হ্যাঁ তোমার মা আইতাছে, হ্যাঁ তোমার মা আইতাছে। আসলে বাড়ি ঘরে মা নাই, আর কাকা কাকি আছেন, বাড়িটাই একটু অন্যরকম দেখা গেছে। আমরা তো নিরিবিলি বাড়ির তাহি, মেহমান টেমান আইলে খুব ভালো লাগে, যখন জায়গা তখন খুব খারাপ লাগে। জায়গা বলতে তো বাগনির বাড়িতে গেছে বেড়াইতো, পরে আবার আইবই, আয়া আরো দুই তিন দিন থাকিয়া পরে আবার যাইব আর কি, একেবারে যাইব গা। তা আসলে বাড়িতে মেহমান টেহমান থাকলে ভালাই লাগে। আর বাড়িঘরটাও কীরকম গরম গরম তাহে। আজকে থেকে কালকে থেকেই আপনার মনে করেন যে বাড়িঘরটা কীরকম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে গা। আর বাড়ি ঘরে বেশি লোক থাকলে খুব ভালো লাগে। আমার বিশেষ করে আপনার মনে করেন যে আমার আর সীমার দুজনের লোক টুক থাকলে খুব ভালো লাগে, সময় কাটে ভালা। দেখুন না কিরম নিরিবিলি বাড়ির মধ্যে আমরা তাহি, তো এই বাড়ি বাড়ির মধ্যে যদি মনে হয় যে দুই চারজন লোক টুক তাহে তো বাড়িটা গম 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 করতে তাহে। আসলে মানুষের থাকলে বাড়িঘর একেবারে উম উম করে, আর মানুষ না থাকলে এই বাড়িঘর একেবারে ফতিত পড়ে তাহে। এই হইলো অবস্থা আর কি। কি সুন্দর বাঁশ হয়ে রয়েছে, এই যে বাঁশের কেরুল হইতাছে, এই কেরুল থেকেই একটা সময় সুন্দর বাঁশ হইব আর কি। আমার কৃষ্ণ মামার গরুটার দিন মাস পড়িয়া গেছে গা, নয় মাস পড়ছে আর কি। মান বাইরে কোনো আনো নেয় না, গাছটার যা আসে ইর ঘরের মধ্যে বাঁধে রেখে আপনার গরু ই করে আর কি, ফালে আর কি। আর দেখেন বর্ষাকালে রাস্তার অবস্থা, যদি এই রাস্তা দিয়ে যাতায়াত করে না, কারণ সেই দিক দিয়ে পরে আর কি, যেন পরিষ্কার রাস্তা আছে, কিন্তু রাস্তাঘাট দেখেন বর্ষাকালে কিরম হয়ে থাকে। আমরা তো আসলে মনে করেন যে বাংলাদেশে তাই আমরা চিন্তা ভাবনাটা এরকম। আমার একটা স্বপ্ন আছে কি তা জানেন, আমার বাড়ির সামনে একটা সবজির বাগান হইব, আমার বাড়ির সামনে মনে করেন যে একটা ছোট্ট পুকুর থাকবো, ধরেন আপনি আধা কাঠা অথবা পাঁচ শতাংশ জমির মধ্যে, এই পুকুরের মধ্যে দেশি মাছ থাকবো, সাইডে দিয়ে একটা খামার থাকবো, বাড়িতে আপনি মনে করেন যে হাঁস মোরগ, হ্যাঁ যা কিছু আছে সব কিছু পারলাম, মানে একটা কৃষক বাড়ির মতো আর কি। তো আসলে সব মানুষের স্বপ্ন তো আর পূরণ হয় না, কারণ মানুষের পুকুরে যখন দেখি না আপনার দেশি মাছ বড়শি দিয়ে ধরে, এরপরে জাল দিয়ে ধরে, তখন মনে করেন যে আমার খুব ভালো লাগে। আর আমার মাছ মারাটা কিন্তু খুব একটা মানে আমি যেনই মাছ মারা দেখি এনই আমি মানে থামিয়ে আর কি। মাছ মারতে আমার এত ভালো লাগে। আপনারা হয়তো আমার মাছ মারার অভ্যাসটা ফাইল যে আমার ছেলেটা, আমার বাবারও কিন্তু শখ আছেন। আমরা বাবা মনে করি যে মারে কইতো যে তুমি মশলাটি বাড়ো ফাটার মধ্যে, আমি জালিটা দিয়া খেউ দিয়া দিলে মাছ লই আই. বড়জোর বিশ্বাস করুন বিশ মিনিট পঁচিশ মিনিট পরেই পাবে আপনার সুফরা ভরিয়া মাছ লই আসছে। আগে তো সুফরা লয়ে যেত, ওই যে বাঁশের বেত দিয়া সুফরা বানাইতো আর কি। এই সুফরা লইয়া টুকরি, অনেকেই টুকরিও কয়। তো যাই হোক, এই এইটা লইয়া মনে করেন যে যায়া বেশিক্ষণ সময় লাগছে না, বাবা মাছ মারে লইয়া আসছে কই মাছ, এরপরে আপনার ছোটো ছোটো গুঙ্গিয়া ট্যাংরা গুলশিয়া এটা মিলাইয়া লইয়া আই পড়ছে। বাস সুন্দর মনে করেন যে রান্না টান্না হয়ে গেছে গা। আমার বাবা যেন বসি লইয়া গেছে, কই মাছ লাডি মাছ অভাব আছেন না কোনো কিছুর। আমার বাবা বাচ্চা থাকাকালীন আমরা যখন আমরা মনে করেন যে আমি দোকান দিছি, তখনও মনে করেন যে আমার মাছ টাছ বেশি একটা কিনন লাগছে না। বাবা বড়শি দিয়ে মাছ মারি আলছে, জালি দিয়ে মাছ মারি আলছে, শাক সবজিও বেশি কিনন লাগছে না। এ এই মানুষের ক্ষেত করছে, সেই মানুষের ক্ষেত করছে, কারণ বাবা তো বাবা তো কোনো কর্ম করতো না, তো গৃহস্থীটাই করতো আর কি। তো এটার মধ্যে মনোযোগ সহকারে। আর বাবার হাতে যেটাই কুসা দেওয়া হইতো, যদি লাউ গাছ লাগাইছে পর্যাপ্ত পরিমাণে লাউ হয়েছে, যদি মনে করেন যে কুমড়া গাছ লাগাইছে পর্যাপ্ত পরিমাণে কুমড়া হয়েছে। বাবার হাতের রাশিবালা আছেন আর কি। এই অবস্থা। এই যে কচু যে আনা হয়েছে না, যে দেখেন কটুক হয়েছে কচু। মানে সকালবেলা কচু শাক রান্না করতেছে আর কি। এক এক ইয়ে আনছিলাম, এক খাইরা অনেক কচু।
পাতা একটু মিলে,
হ্যাঁ, কচি পাতা যে আরো।
হ্যাঁ একেবারে মোমের মতন গললে। এটা কচু পাতা মানুষে খায় না, কচুটা কচু পাতা। হ্যাঁ
হুম, এটি আবার তোমরা বাসাতে আবার ভাড়াও দেখি খায়।
কচু পাতা হিদল দিয়া, হিদল দিয়ে ফাড়ায় বাইটিয়া ভর্তা খেলে সেই কত রকমের।
হ্যাঁ হ্যাঁ, হিদল হিদল দিয়েও ভর্তা। হ হ হ, একবার খাইছিলাম আমি।
হ্যাঁ কচু পাতা দিয়া, পরে আবার কচু পাতা দিয়া ডাইল দিয়া, মুসুরি ডাইল দিয়া, মানে ব্যাগটা দিয়ে একটা ফাটা ফাটা করে রান্ধন যায়।
হ্যাঁ খাই। হ্যাঁ, ও
কত কিছু কত রকমের কচু পাতা দেখা হয়। কচু পাতা ভরা খান যায় ফিটালি দিয়া, একটা একটা পাতার মধ্যে ফিটালি ভরাই ভরাইয়া পরে বলরে বলরে পরে এই করে খায়, পরে তেলও বাজছে, মজাই লাগে।
সীমা সকালবেলা কিছু কিছু আপনার আগে রাঁধছে কচু শাক, আর ওখানে আপনার কালকে যে আমরা আনছিলাম লাড়ি মাছ, এই লাড়ি মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রানবো আর কি। সীমা এদিকে আপনার বেগুন কাটতে দিয়েছে, বেগুন, আর এদিকে মুসুরি ডাল হইতেছে।
ডাইল বয়াতেছে,
আর ওর কটা আবার ডাল ডুল ছাড়া খাইতারে না এই মাঝে।
ডাইল ভিজে দিছি দিলা মুসুরি ডাল, শেষে ডাল নাই তো বড়া ছাড়া ভাত খেত না।
হ্যাঁ
আয়া বাটবাম ডাল দিয়ে বাড়তে ঘরে বড় করবো।
হ্যাঁ এটাই হইব। সীমা এদিকে তাড়াহুড়া করতেছে, স্কুলের টাইম হয়ে যাইতেছে, আবার যাইবো স্কুলে। আজকে তো আবার খালি বাড়ি, স্কুল থেকে আয়া ঈশা অর্ক কইব যে আমার খিদা লাগিয়ে আসছে।
কি লাগছে অন রাইন তো থেকে যায়, ফের আয়া খালি বাটি বয়, বাটি বয়াইলে তো আছে রোদ উঠছে, নষ্ট হয়ে যাবো গা তাড়াতাড়ি।
হ্যাঁ হুম
অন হ্যাঁ তো সকালে ভাত খায় না, স্কুল থেকে ভাত খাবো, স্কুল থেকে স্নান টান করতে করতে ভাত হয়ে যাবো গা। অন ডাইল দি ডাইল অনেক না ফ্রিজে গেছি, পরে আয়া খালি ডালে বড়াটা পরে আমার বাটি রান্না অর্ক লেগে।
হ্যাঁ এটা ঠিক আছে।
আমার তো আর একজনে হেক চিন্তা করার লাগে কেন কিতা না খাইবো টুকটাক।
কিদা বাবা কি দুয়ার ভাঙ্গে গেছে? থাক গা বাবা, এটা ঠিক করবো আপনি আস্তে আস্তে।
এই দরজার একে লড় বল লড় বল করে দেওয়া না, এখন মাটি তুইলে আলতাছে জায়গা দি।
হুম কে করে তোমার পকেট নাই বাবা, বাবা যাও মাঠে দেও গা, যাও, টাকা নাইলে হারায় ফেলবা।
বাবা মাটি করে না, মাটি করে না
এই ব্যাগ করলা হারায় ফেলাইবা, হারায় ফেলবা। ঈশাও রেডি হয়ে গেছে, আজকে পরীক্ষা তো, ধর্ম পরীক্ষা। ঝগড়া করে না।
দুইটা দিছে, দুইটা দিয়ে।
মা ওই।
করার ওই দিন মধ্যে বাড়ি থেকে বাইরে ফেললাম আর কি। কখন যদি আমরা রাস্তাঘাটটা একটু শুকায় আর কি, তা আজকে বোঝাই যাইতেছে রৌদ্র উঠবো। এই যে সবাই ক্ষেত বাঁচা, কেউ ক্ষেত বীজ দিতেছে। দেখেন আগে এমন একটা সময় আছে, বীজ তো দূরের কথা, খালি গোবর ছিটাইয়া দিয়া তুই দিছে, এটি দিয়ে মনে করেন যে আপনার ফস কৃষি ঠিক মতো, এরপরে ধান জমি এগুলাই হইছে। আর ওখানে একেবারে শুরু থেকে আপনার ভাত ভালো লাগবো কি ভাই, আগে মানুষে শুনতাম যে মুটিয়াই খালি খালি ভাতই খাইল তো আপনার এক কেজি চাউলের ভাত এত স্বাদ লাগতো। আর এখন এই যে রোয়াটা ওইতেই ভাবে মনে করেন যে ফুকে এটা সেটাই আপনার উৎপাত করে, তো কীটনাশক দেয় প্রচুর পরিমাণে, আস্তে আস্তে চাউলের স্বাদও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আগের কোনো কিছুই অনার নাই, এই চিন্তা করেও লাভ নাই। প্রচুর পরিমাণে সার দেয়, সবাই গেলে লাভের চিন্তা করে, ক্ষতি যে হইতাছে এই চিন্তা আর কেউ করে না। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানে আইলাম কতক্ষণ হয়েছে আর কি, তো মাত্র দোকান টোকান করলিয়া ঝাড়ু টাড়ু দিয়া আগরবাতি ধরায় মাত্র বইছি আর কি দোকানে। তো একবারে ভিডিওর শেষ পর্যায়ে এসে বললাম দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর সবাই পাশে থাকবেন আমার, আর খুব সাবধানে থাকবেন।